আসসালামু আলাইকুম হানিফ ভাই, আমরা জানি ইবাদতের জন্য অর্থাৎ ফরজ বা সুন্নত বা নফল ইবাদত যেগুলো নামাজ আছে, এগুলো পড়ার পূর্বে অবশ্যই ওজু সহি তরিকায় করতে হয়।
জি
আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি সহি সুন্নত তরিকায় আমাদেরকে ওজু করে দেখাবেন। আমাদের দর্শকদের মধ্যে থেকে যারা সঠিকভাবে ওজু করতে পারে না তারা আজকে শিখে নেবে।
জি ইনশাআল্লাহ।
জি, প্রথমে আমরা
ওজু করার আগে অবশ্যই আমরা খেয়াল করব, বিসমিল্লাহ পড়ে নিব এবং হচ্ছে পানিটা আগে ট্যাপটা অল্প করে ছাড়বো যেন অপচয় না হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই হাত কবজি পর্যন্ত আমরা তিনবার ধুয়ে নেব ভালো করে। তারপরে কুলি করব তিনবার, তিনবার কুলি করব, তিনবার নাকে পানি দেব, ভালো করে নাক পরিষ্কার করে নেব, তিনবার নাকে পানি দেব, তিনবার মুখ ধৌত করব, কপালের থেকে থুতনির নিচ পর্যন্ত, চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত আমরা সুন্দর করে ধুয়ে নেব এবং কানের লতি পর্যন্ত। দাড়ি থাকলে, ঘন দাড়ি থাকলে দাড়ি খিলাল করব, আর পাতলা দাড়ি থাকলে সেটা পানি পৌঁছে যাবে। এবং তারপরে দুই হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব, দুই হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব। প্রথমে ডান হাত, তারপর বাম হাত। তারপরে মাথা মাসাহ করব, হাতটি ধুয়ে ঝেড়ে পানি ফেলে দিয়ে মাথা মাসাহ করব। অর্থাৎ ঠিক এইভাবে আমরা যেভাবে দেখছি ভিডিওতে, এইভাবে মাথা মাসাহ করে নেব একবার। এবং শেষ পর্যায়ে আমরা দুই পা ধুয়ে নেব, প্রথমে ডান পা, তারপরে বাম পা। পা ধোয়ার নিয়মটা আমরা খেয়াল করি, আঙুলের মধ্যে হাতের আঙুলগুলো দিয়ে ভালো করে আমরা ধুয়ে নেব, পানি যেন পৌঁছে যায়। এবং পাটা সুন্দর করে সামনে ও পিছনে তিনবার ধুয়ে নেব। ঠিক একইভাবে বাম পা ধুয়ে নেব। ওজু শেষ করে আমরা দাঁড়িয়ে পশ্চিম দিকে ফিরে কালিমায়ে শাহাদাত পড়ে নেব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এটাই ছিল সহিহ তরিকায় ওজু করা।